হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যেটা সবার অনেক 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 ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং অল বাটনে ক্লিক করবেন। তো চলে আসি আমি আজকের টপিকে। তো আজকে এত সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব, বিশেষ করে যারা বিড়াল প্রেমী, বিড়ালকে অনেক পছন্দ করে, তাদের অনেক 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 ভালো লাগবে। তো আসলে প্রথমত অনেকেই জানে না, অনেক কিছু নিয়ে বোঝে না, জানে না, যারা ফার্স্ট ফার্স্ট বিড়াল পালে যে আমার বিড়াল কেন এরকম করছে কেন। তো বিড়ালের আমি যে টপিক নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে বিড়ালরা আপনাকে ভালোবাসে, আপনাকে বিশ্বাস করে, সেটা কিভাবে, সেই টপিক নিয়েই বলবো। কি কি সিমটম দেখলে আপনারা বুঝবেন যে বিড়াল আপনাকে ভালোবাসে, পছন্দ করে, বিশ্বাস করে। তো নাম্বার ওয়ানে চলে যায়, আর এত কথা বলবো না। নাম্বার ওয়ান, বিড়াল যখন পার করে, মানে যখন গড়গড় গড়গড় শব্দ করে, তখন বুঝতে বুঝে নিতে হবে যে আপনার বিড়াল আপনাকে অনেক ভালোবাসে। কারণ বিড়াল যাকে অনেক বিশ্বস্ত এবং অনেক ভালোবাসে, তার পাশে গিয়ে তারা যখন মাথায় আলতো করে হাতটা দেয়, তারপর মাথায় তাদেরকে যখন অনেক আদর করে, তখন দেখবেন তারা একটা গড়গড় গড়গড় একটা আওয়াজ করছে, মানে পার করছে। তো এটা হচ্ছে ওরা ওদের ভালোবাসাটা বোঝায় এবং আপনার ছোঁয়াটাকে ওরা পছন্দ করছে সেটা বোঝায়। তো এর মাঝে অনেকেই আছে যারা ফার্স্টে বিড়াল পালে, তারা দেখা গেলো এই সাউন্ডটা নিয়ে অনেক টেনশানে পড়ে যায়। তার কারণ কি জানেন? হয়তোবা তারা ভাবে আপনার ক্যাটের ঠান্ডা লেগেছে বা কি হলো, কেন এমন করছে, এরকম কোশ্চেন আমার কাছে অনেক আসছে। তো এই জন্য ভাবলাম যে আমি এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করি। তো আসলে ভয় পাবার কোনো কারণ নাই, এর অর্থ হচ্ছে আপনার বিড়াল আপনাকে অনেক পছন্দ করে। নাম্বার টু, বিড়ালকে দেখবেন আপনার পায়ের কাছে বারবার ঘুরছে এবং তার ছোট ছোট লেজটাকে দিয়ে সুন্দরভাবে আলতো করে ছোঁয়া দিচ্ছে এবং আপনাকে মনোযোগ আকর্ষণের জন্য আপনার দিকে তাকাচ্ছে। তার মানে ও বোঝাচ্ছে যে ও আপনার কাছে কিছু একটা চাচ্ছে। ওরা যখন কোনো আবদার করে, মানে তার যে মালিক তার কাছে যখন কোনো আবদার করে, তখন কিন্তু ওদের এই একটা লক্ষণ আছে, যেটা হচ্ছে আপনার পায়ের কাছে বারবার করে ঘুরবে, তাদের লেজটা দিয়ে আলতো করে ছোঁয়া দিবে, লেজটা পেঁচিয়ে ধরবে। এভাবে কিন্তু আপনার বিড়াল আপনার কাছে কিছু চাওয়া বোঝাবে, মানে সে কোনো কিছু আবদার করছে আপনার কাছে। তাহলে বুঝে নেবেন বিড়ালের কাছে আপনি অনেক বিশ্বস্ত এবং ওই বিড়ালটা আপনার কাছে কিছু একটা চাচ্ছে তার মনোযোগ আকর্ষণের জন্য। অবশ্যই তখন আপনি আপনার ক্যাটের মনোযোগ দিবেন এবং জানতে চাইবেন যে কেন এরকম করছে, সে কি চাচ্ছে। নাম্বার থ্রি, নাম্বার থ্রি হচ্ছে আপনার বিড়াল যখন দেখবেন আপনার বিড়াল আপনাকে খেলার ছলে আলতো করে কামড় দিচ্ছে, মানে ও বোঝাচ্ছে যে ও অনেক কামড় দিবে, এরকম একটা মানে অ্যাংরি হয়ে আপনার কাছে আসবে, এবং যখন আপনি হাতটা হাতটা দিবেন, এভাবে ধরবেন, দেখবেন ও আলতো করে কামড়িয়ে ছেড়ে দিচ্ছে। তার মানে ওটা বোঝাচ্ছে আপনাকে সে ভালোবাসছে, আপনাকে ভালোবাসার বলতে পারেন এটা লাভ বাইট দিচ্ছে। তো যাই হোক, বিড়ালের ভালোবাসার প্রকাশ করার অনেক অনেক ধরন আছে, যেগুলো আমি মানে অনেক ফিল করি অনেক। যদি আপনারা আরও জানতে চান অবশ্যই আমি আরও বলবো। তো এই কারণে যখন আপনাদেরকে আলতো করে কামড় দিতে আসবে, আপনারা কখনোই ওদেরকে মানে রেগে যাবেন না, ওদেরকে আরও কামড়ানোর জন্য হাতটা আগিয়ে দিবেন। মানে ওরা তখন চাচ্ছে আপনি যেন আপনার বিড়ালের সঙ্গে খেলাধুলা করেন, তার মানে হচ্ছে ওরা তখন খেলা করবে, ওদের খেলার মাইন্ড আছে। আপনি যেন ওদের সঙ্গে খেলা করেন, তাহলে ওরাও ওরকম কামড় দিবে। এমনকি বিড়ালের মা যখন দেখবেন বাচ্চাকে চাটাচাটি করে ফার্স্টে, দেন বিড়ালের মা বাচ্চাদেরকে একটা কামড় দিয়ে বোঝায় যে তোমরা বিশ্বাস করো আমি তোমাদের সাথেই আছি, তোমরা নিরাপদ এবং সেভ আছো। তো বিড়ালও ওইটাই তার মায়ের থেকে শিখে এসে আপনার, আপনি যে তার মালিক বা তাকে যে পালেন তাকে বোঝায়। এবং নাম্বার ফোর, আপনার বিড়াল আপনার সামনে পেট যদি দেখায়, কারণ ওরা দেখবেন অনেক রকমভাবে থাকে, অনেক রকমভাবে শুয়ে থাকে। তো আপনার বিড়াল যদি আপনার সামনে পেটটা এরকম চিত করে দেয়, চিত করে ঘুমায় অ্যান্ড থাকে, আপনার হাত ধরে খেলা করে, পেটটা তখন দেখায়, পেটে হাত দিতে দেয় আলতো করে, তখন ভাববেন আপনার বিড়াল আপনাকে অনেক ভালোবাসে। কারণ কোনো বিড়াল কখন কখনোই কাউকে তার পেট স্পর্শ করতে দেয় না, এটা ওরা অনেক অনেক সেন্সিটিভ। তো একমাত্র তাকেই স্পর্শ করতে দিবে, ভালোবাসতে দিবে যখন মানে যে সেই বিড়ালের পেটটাকে আলতো করে আদর করতে পারে এবং অনেক অনেক ভালোবাসা প্রকাশ করে এটার ক্ষেত্রে। এবং লাস্ট পয়েন্টটা অনেক অনেক ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে আপনার বিড়াল আপনাকে অনেক পছন্দ করে কিনা সেটা এভাবে বুঝবেন। ওর ওর ফেসটা একটু দেখাও। দেখেন ও আমার আদরে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ার মতো অবস্থা। মানে আপনার সঙ্গে আপনার বিড়াল নাক ঘষতে পছন্দ করবে। আমি যে এভাবে নাক ঘষছি ও কিন্তু একদম চুপ হয়ে আছে, মানে ও চাচ্ছে আরও ওর নাকটা ঘষা দিই। তো এটা হলে আপনি আরও বুঝবেন যে আপনার বিড়াল আপনাকে অনেক ভালোবাসে, অনেক আদর চাচ্ছে। তো যাই হোক, আরও অনেক অনেক সাইন আছে যে বিড়াল আপনাকে পছন্দ করে কিনা, ভালোবাসে কিনা, এটা জানার জন্য আরও অনেক অনেক সাইন আছে। তো আস্তে আস্তে আপনারা যখন পালবেন তখন বুঝবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো আজকের মতো দেখেন ও দাঁড়িয়েই ঘুমাচ্ছে, মানে ও ভাবছে ও নাকের সঙ্গে এখনও আমি নাকটা এভাবে এভাবে ঘষা দিব, ও অনেক আনন্দ করে এটা উপভোগ করবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।